আমি দেখতে পাচ্ছি না কিছু ভাই।
একটু বাঁদিকে, রূপকদা একটু বাঁদিকে। কি কি বলতে চাইবেন, তাদেরকে শুভেচ্ছা জানিয়ে কি বলতে চাইবেন?
আম,
আরো
কি কোনটা থেকে কোনটা বলবো, মানে একটা হচ্ছে নস্টালজিয়া, রঞ্জনা আমি আর আসবো না। আরেকটা হচ্ছে রিমেম্বার অবিচার, আমো গেল। সো সেই ছোটবেলার থেকে যাদের ফ্যান তাদেরকে একসাথে এইভাবে দেখা, পথিকৃত খুব ভালো বন্ধু। I am really and specially টিজারের ওই ওই পার্টটুকু একটু পার্সোনাল হয়ে গেল না? So it's lovely. I am just I am excited to just be here and সব তোমাদের সবার সাথে দেখা হলো। জ্যাজ সিটির ব্যাপারে যদি কেউ জেনে থাকে, সো জ্যাজ সিটির ডাবিং শুরু হবে and Jazz City very soon release হবে।
অ্যাবসলিউটলি, আমি ওটাই যাচ্ছি।
So I am very excited, very excited.
Thank
Thank you.
শুভেচ্ছা তো জানাতেই চাই and they are all my support. খুব ভালো ট্রেলারটা হয়েছে, তো I hope যে মানে দর্শকের ভীষণ ভীষণ ভালো লাগে। ভেরি ইন্টারেস্টিং, খুব মানে ফ্রেশ একটা ফিল গুড ব্যাপার আছে, আর সাথে সাথে একটা খুব ইন্টারেস্টিং মেসেজও আছে। সো I feel কি সবার খুব ভালো লাগবে।
Thank you. Trailer থেকে শুরু করে গান, প্রত্যেকটা জিনিস এত সুন্দর রেসপন্স পেয়েছে আজকে, সেটা মুভিটা এবার দর্শকদের কাছে কি বলতে চাইবেন?
এখন ওই দর্শকের দেখার অপেক্ষা, আর তারা কি বলেন তার অপেক্ষা।
একটু কি নার্ভাস আজকে?
না, নার্ভাস কেন হব? তবে হ্যাঁ, অপেক্ষা থাকবে ওটাই যে মানুষজন দেখে কি বলছে তার। সেটা সেটা ঠিক নার্ভাসনেস নয়, সেটা অপেক্ষাই বলে।
Thank you.
হ্যাঁ,
শ্রীমান ভার্সেস শ্রীমতী প্রিমিয়ার।
শ্রীমান শ্রীমতী নিয়ে কি বলবে? মিঠুন দা, অঞ্জনা বসু।
আরে আমি ভীষণ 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 এক্সাইটেড। এই সিনেমাটাতে আমার যে গানটা রয়েছে, প্রথমত আমি রূপঙ্করদার সঙ্গে গাওয়ার সুযোগ পেয়েছি, ইন্দ্রদীপদা সে সুযোগ করে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আম, একটা অসাধারণ সিনেমা হতে চলেছে, আমি খুবই এক্সাইটেড। এবং আহ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা খুবই ভালো ল্যান্ডমার্ক সিনেমা হতে চলেছে বলে আমার বিশ্বাস, কারণ মিঠুনদা রয়েছেন, অঞ্জনদা রয়েছেন, আহ, অঞ্জনাদি রয়েছে, আহ, সবাই এত গুণী গুণী শিল্পীরা রয়েছেন। সো আমাদের সবাইকে আপনারা আশীর্বাদে রাখবেন, ভালোবাসা দেবেন।
রিলিজ করলো শ্রীমান ভার্সেস শ্রীমতী, তো ওই সিনেমার বিষয়ে কি বলবো?
দেখো, চারিদিকে তো বিচ্ছেদ লেগে আছে এবং সেই বিচ্ছেদের দুটো দিকেই জিজ্ঞেস করলে বিভিন্ন কারণ জানা যায়, বোঝা যায় এবং আলোচনার মাধ্যমে কখনো তার সলিউশন বেরোয়, কখনো বেরোয় না। তো আমার মনে হয় যে এরকম ইন্ডিয়ার ফার্স্ট একটা ডিভোর্স কেস নিয়ে, লংগেস্ট রানিং ডিভোর্স কেস নিয়ে যে বাংলায় একটা ছবি হয়েছে, সেটা মানুষের হলে গিয়ে দেখা উচিত। এবং চারিদিকে যে বিচ্ছেদের পর্ব চলছে, সেই বিচ্ছেদের পর্ব থেকে আমাদের এই জার্নিটার থেকে কী শেখার আছে এবং বিচ্ছেদের পরেও যে ভালোবাসা হতে পারে বা বিচ্ছেদের বিচ্ছেদ কি খুবই জরুরি, এই বিষয়বস্তুগুলো নিয়ে যদি একটা গল্প, একটা জার্নির মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে আমার মনে হয় ছবিটি হলে এসে দেখা উচিত। টিকিট কেটে আপনাদের নিকটবর্তী হলে গিয়ে প্লিজ শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখুন। এত বড় বড় আর্টিস্টরা কাজ করেছেন, তাদের দারুণ পারফরমেন্স। আমি ছবিটা দেখলাম, দারুণ পারফরমেন্স এবং আমি খুব মজা পেয়েছি। তো আমার মনে হয় যে আপনাদের হলে গিয়ে সপরিবারে দেখলে বাচ্চারাও অনেক কিছু শিখতে পারবে, বড়রাও হয়তো অনেক কিছু রিয়েলাইজ করতে পারবে। ছবিটি দেখা উচিত হলে গিয়ে। Thank you.
অবসান কি বলবে, কতটা টেন্সড, কতটা এক্সাইটেড?
সকাল থেকে একটু টেনশনে ছিলাম, কিন্তু আজকে প্রচুর ভালো ফিডব্যাক পাচ্ছি এবং আহ, আজকে প্রথম দিন বৃহস্পতিবার, সেই অনুযায়ী আজকে স্টার খুব ভালো আহ, ভিড় হয়েছে। আহ, তোমার নবীনা আনএক্সপেক্টেডলি খুব ভালো, সাউথ সিটি খুব ভালো, আহ, সেখানে আহ, আহ, রাত্রিবেলা দেখলাম অজন্তা হাউসফুল হয়ে গেছে। তো এরকম প্রচুর আহ, যে- জায়গার গ্রোয়িং ইন নাম্বারস। তো আমার মনে হয় যে আহ, এই ছবিটা মানুষের সত্যি ভালো লাগবে এবং আমি বারবারই বলে এসেছি যে মানুষের জীবন থেকে ভালোবাসা চলে যাচ্ছে এবং ভালোবাসার নতুন মানে জানতে গেলে শ্রীমান ভার্সেস শ্রীমতী একবারই দেখতে হবে। সো আমার মনে হয় আজকে মানুষ যতটা ভালোবেসেছে এবং সমানভাবে আগামীকালও ভালোবাসবে এবং এই নাম্বারটা বাড়তে থাকবে।
আর কারো কিছু
বলতে চাইবে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে।
আমি শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখতে এসেছি দুটো কারণে। একটা কারণ হচ্ছে অঞ্জনা আমার ভীষণ বন্ধু, আহ, অঞ্জনার একটা এত বড় ছবি এবং দুজন মহারথীর সঙ্গে, সেজন্য আরও স্পেশালি আসা। আর দ্বিতীয় কারণ হলো যারা প্রডিউসার কাহাত পাবলিকেশনস বা কাহাত প্রোডাকশনস, ওনাদের তরফ থেকে আমার একটা বই বেরোচ্ছে জুন মাসে। তো এই দুটো কারণেই আমার এখানে আসা এবং আমাদের আহ, মানে সব- সমস্ত unit members, cast and crew সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। ছবিটা আশা করি খুবই ভালো হবে।
Thank you, thank you, thank you. সমন্বিত একটা দারুণ ছবি আসতে চলেছে, দর্শক মধ্যে কি বলতে চাইবে সেই ছবিটিকে নিয়ে?
এই ফোন পেঁচা।
পথিকৃৎ একজন ভালো ডিরেক্টর, আমি ওর সঙ্গে কাজ করেছি প্রায় তিনখানা ছবিতে। তারপর যখন রবিজি চিফ ছিল তখন রবিজির সঙ্গে আমি কাজ করেছি। আমার বিশ্বাস পথিকৃৎ একটা ভালো ছবি বানিয়েছে এবং অবশ্যই মিঠুনদা আছে, অঞ্জনদা আছে, পরমব্রত আছে, অঞ্জনা আছে। ছবি তো ভালো হওয়া মানে এক্সপেক্টেড যে ভালো হবে ছবি। আমি চাই ছবিটা ভালো হোক, ভালো চলুক।
Thank you thank you. কি বলবে?
আমার অ্যাকচুয়ালি এখন আর কিছু বলা বাকি নেই। আমার যা বলার আমি এতদিন ধরে এক মাস ধরে প্রমোশনসে সব বলেছি, তার আগে যখন শুটিং শুরু হয়েছে তখনও বলেছি অনেকজনের বাড়িতে। এখন দর্শক বলবে, দর্শক দেখবে ছবিটা। আমার দৃঢ় বিশ্বাস অ্যান্ড ভালো লাগবে সেটাও আমার দৃঢ় বিশ্বাস, and really hopeful towards this film. So yeah,
Thank you, thank you, thank you.
Action hero Anjan Dutta,
মানে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবিতে আমি কখনো
অভিনয় করিনি। এখানে যে চরিত্রটা আমায় দেওয়া হয়েছে সেরকম চরিত্র আমায় কেউ আগে দেয়নি। আর আর আমার এই বয়সে এসে মনে হয়েছে একাত্তরে যে একটা করি দেখি অন্যরকম কি হয়। আমার এক্সপিরিয়েন্স খুব মজার ছিল, এনজয়েবল হয়েছে। আমার নিজের ডাবিংয়ের ছবিটা দেখে মনে হয়েছে ছবিটা মানে অনেকের ভালো লাগবে। মানে আমি মজা করে করেছি, এটা আমার কাছে একটা মজার এক্সপিরিয়েন্স, একটা পার্সোনাল মজার এক্সপিরিয়েন্স। কিন্তু সেই জন্য তো লোকে ছবি দেখবে না। যারা এই ধরনের ছবি দেখে, মেনস্ট্রিম ছবি দেখে, তাদের খুব ভালো লাগবে বলে আমার মনে হয়, আমি বিশ্বাস করি।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।